আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের পরিচিত মুখ নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি পরিচিত শপ থেকে। আমার সাথে কিন্তু জুবাইর ভাইয়া আছে, আর আমরা আছি ইমন এন্টারপ্রাইজে। আগেই আমরা শপের লোকেশনটা একটু ক্লিয়ার করে দিতে চাই অডিয়েন্সদের। দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আমি বাংলায় ভিডিও ডেসক্রিপশনে সুন্দর করে ঠিকানাটা দিয়ে দিয়েছি। দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি, ৭৯-৮০ নাম্বার দোকান, একটা আরেকটার মুখোমুখি দোকান। ভাইয়ার দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যারা যোগাযোগ করবেন ফোনে তারা দয়া করে একটু হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, কারণ এই মার্কেটে মোবাইল নেটওয়ার্ক থাকে না। আর যদি কারো ফোনে ডাটা না থাকে অবশ্যই টিএনটিতে কল করবেন। দোকান এসে যদি খুঁজে না পান, কাউকে জিজ্ঞাসা না করে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ওনারা লোক পাঠিয়ে নিয়ে আসবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার পছন্দের প্রোডাক্টের ভিডিও হইলে না আমি আরো বেশি ভালো থাকি।
জি জি, আচ্ছা,
তো এই প্রোডাক্টের তো আমার দর্শকদের চাহিদা সম্পর্কে আমার চেয়ে ভালো আপনি জানেন, সেই জন্যই আপনি বললেন যে আপু প্রোডাক্টটা তো ঈদের আগে একবার দিয়েছি, তো মনে হলো অনেক আপুদেরই একটা রিকোয়ারমেন্ট ছিল, তো আমরা আবার নতুন করে আপডেট দিতে চাই।
জি জি, অবশ্যই।
আর আপনি বলছিলেন যে একটা অফার কয়দিনের জন্য, তো কি অবস্থা সেটা তো চলে গেছে, তো এখন আবার ঈদের পরে বলছিলেন নতুন আপডেট দিয়ে জানাবেন প্রাইস টাইস।
আসলে আমাদের আপু ঈদের আগে যে অফারটা ছিল, সেই অফারটা ছিল হচ্ছে মাত্র 7 দিনের জন্য।
হ্যাঁ,
যে এক একটা প্রোডাক্টে ব্র্যান্ডটা মোটামুটি সবারই জানা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে Mork&land, সবারই জানা মোরকল্যান্ডের সম্বন্ধে, নতুন করে বলার কিছু নাই।
হ্যাঁ, Mork&land খুবই ফেমাস একটা ব্র্যান্ড। ইয়েস, হ্যাঁ, কিছু নাই, হ্যাঁ
তো এটা হচ্ছে যে আমাদের মোরকল্যান্ডের যে আগে অফারটা ছিল আমাদের, সেই অফারটা হচ্ছে এক একটা প্রোডাক্টে 500 বা 1000 টাকার কম ছিল
হ্যাঁ, এভারেজ দোকানের অন্যান্য বা ইয়ার প্রাইস আছে।
এভারেজ। এটা ঈদের আগে 7 দিন ছিল আপু। তো আলহামদুলিল্লাহ এটার আমরা অনেক ভালো একটা পাইছি, রেজাল্ট পাইছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
যেহেতু আপনার ভিউয়ার্সরা, মেইন কথা হচ্ছে কি আপু, একটা কোয়ালিটির ব্যাপার আছে।
হ্যাঁ,
আমি একটু কথা বলিনি ভিডিও শুরু, অনেকে হয়তো রাগ করতে পারেন যে ভাই বক বক না করে আপনার মালের দামগুলো বলেন।
জি, না না না, আপনি বলেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, না প্লিজ বলেন ভাইয়া।
দামটা একটু বলতেছি আমি, জাস্ট আমি একটা মিনিট একটু কথা বলে নেই যে আপনার যে অডিয়েন্সরা, একটা কোয়ালিটি হচ্ছে কি আপু, এটা মেইন কোয়ালিটি, যে আপনি কোয়ালিটি বুঝতে হবে।
জি, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ
আপনি বাটা এফএক্স আর হচ্ছে ফুড মিলালে কিন্তু হবে না, বাটা বাটাই, এফএক্স এফএক্সি, আর ফুড কিন্তু ফুডই, ঠিক আছে?
হ্যাঁ, না না না, অ্যাপেক্স অ্যাপেক্সে, হ্যাঁ, ফুটে, হ্যাঁ,
তো আপনার যেই ভিউয়ার্সরা যারা বুঝে যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপুর চ্যানেলে দেখায়, এবং ইমন এন্টারপ্রাইজ এরকম একটা দোকান যেটা আল্লাহর রহমতে আপনিও সহযোগিতা করছেন আমাদের কোয়ালিটির ব্যাপারে।
জি, আমি চেষ্টা করি ভাই, সর্বোচ্চ চেষ্টা করি। হ্যাঁ, আমাকে একদম শুরু থেকে যারা দেখে, দীর্ঘ 4 বছর ধরে যারা দেখে, তারা এই মানুষটার চেহারার সাথেও খুবই পরিচিত।
জি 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 জি,
আর এখন কিন্তু সেই জায়গাটা আপনি অনেকটাই অর্জন করে নিছেন আলহামদুলিল্লাহ।
আসলে মামায় তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যার কারণে আসতে পারে না বা সময় দিতে পারে না আমাদেরকে, হয়তো মাঝে মাঝে দুই একটু কাজে সময় দেয়, এই আর কি, আর কিছু না।
ঠিক আছে, যোগ্য উত্তরসূরি। হ্যাঁ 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 হ্যাঁ, জি, ভাইয়া আছে, ভাইয়ার কর্মব্যস্ততা একটু বেড়ে গেছে এবং তার ভাগিনারা সবাই চেষ্টা করতেছে মামাকে একটু রেস্ট দেওয়ার, কারণ ভাইয়াও যে ফ্রি থাকে not like that, ভাইয়া বিভিন্ন শোরুমে, সরি, বিভিন্ন কোম্পানির সাথে মিটিং থেকে শুরু করে বিভিন্ন কালেকশন, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করা, সমস্ত কিছুতে আসলে ভাইয়া প্রচুর সময় দেয়।
তো জি জি
তো ভাইয়াকে তারপরও আমাদের সাথে মাঝে মাঝে এসে যে তার চেহারাটা দেখাই যায়, এটার জন্য আমরা কৃতজ্ঞ। আচ্ছা ভাইয়া,
জি আলহামদুলিল্লাহ। তো কথা বাড়াবো না, যেহেতু আমরা কোয়ালিটি নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ,
হয়তো অনেক কোম্পানি আসবে যাবে, বাজারে অনেক গ্রেড আছে আপু।
ইয়েস, তার ভিড়ে কিছু টেকসই থেকে যাবে, তার মধ্যে একটা প্রোডাক্ট এটা।
জি, একটা Mork&land, যেহেতু বাজারে অনেক কোয়ালিটি আছে, হয়তো আমার দোকান থেকে এক একটা প্রোডাক্ট 500-1000 টাকা আপনারা কম পান, বাট আমি বলবো একটু কোয়ালিটি ডিপেন্ড করেন যে কোয়ালিটিটা আমি কি পাচ্ছি।
হ্যাঁ, ইয়েস, ওয়েট, কোম্পানি, লোগো সব চেক করবেন।
জি, আর আপনারা যারা আমাদের এখান থেকে কেনাকাটা করেন, আমি আশা করব যে কমপ্লেন করার কোনো সুযোগ নাই। আর যারা প্রোডাক্ট হাতে পান, হাতে পাওয়ার পরে যারা আমাদেরকে বলেন ভাই আলহামদুলিল্লাহ, আসলে বিশেষ করে মন ভরে যায়, অনেক বড় একটা পাওনা কিন্তু আপু।
ইয়েস, সেটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ কিন্তু অতিরিক্ত অ্যাডভান্স নেয় না, কোনো কিছু না। কাস্টমারদের এত ফ্লেক্সিবিলিটি দিয়ে রাখছে যে 200-300 টাকা অ্যাডভান্স দিবেন, দামি দামি প্রোডাক্ট নেবেন, হাতে ধরবেন, টাচ করবেন, ফিল করবেন, তারপরে দেখে শুনে টাকা দিবেন। এই সুযোগটা তো অনেক জায়গায় নাই।
জি জি অবশ্যই।
তো এটার জন্য আমরা ইমন এন্টারপ্রাইজের প্রতি কৃতজ্ঞ। তো ভাই আমাদের মোটামুটি অনেক কিছুই আমরা বলেছি দর্শকদের, এখন আমরা এক এক করে প্রোডাক্টে যাব।
হ্যাঁ, আমরা এই সসপ্যান দিয়ে শুরু করি আপু, যেহেতু সসপ্যান এটা হচ্ছে স্টিমার, দুইটা কিন্তু একই, শুধু এটা হচ্ছে একটা স্টিম পট বেশি থাকবে, একটা বাটি বেশি থাকবে, সবকিছু এক থাকবে আপু।
কোনটা দিয়ে শুরু করব? ওকে ফাইন, সসপ্যান, হ্যাঁ, তারপরে স্টিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাড়তি অংশ, হ্যাঁ, মাপজোপ একই। যেমন এটার তিনটা সাইজ হয়, আমরা অ্যাকচুয়ালি সাইজ অনেক বড়, বাট হাড়ির মধ্যে লেখা থাকে 3 লিটার, 4 লিটার, 5 লিটার।
জি,
আমরা দর্শককে বোঝানোর সুবিধার্থে সেটাই বলি।
5 লিটার। তবে হাড়ি জায়গায় আপু দেখেন, একটু কাছে আসলে বুঝতে পারবেন, যেখানে 3 লিটার যেখানে লেখা আছে, দেখেন এখান থেকে কিন্তু আরো 2 করে উঁচে
ভাই আমি একটা ইউজ করতেছি, হ্যাঁ, সেখান থেকে আরো 4 আঙুল উপরে আরো জায়গা আছে।
আরো জায়গা আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা বড়, বাট 3 লিটারটা একদম নিচে লেখা, এই জন্য আমরা বোঝানোর সুবিধার্থে বলি।
জি, এবং এটাতে কিন্তু নিহারি বা হচ্ছে আমরা যে স্যুপ টুপ গুলো করি, মানে খুব সুন্দর হয় কিন্তু আপু।
স্যুপ, হালিম, এমনকি রেগুলার রান্না করলে ভাতের হাঁড়ি হিসেবে পারফেক্ট হাঁড়ি।
জি, ভাতের হাঁড়ি মানে ফুড গ্রেড, খাওয়াতে কোনো ভেজাল নাই, 100% স্বাস্থ্যসম্মত, আপনার জীবন পারে, এবং কোয়ালিটি ফুল কিন্তু 100% কোয়ালিটি ফুল এগুলো।
ইয়েস, একটা কিনবেন আপনার জীবন পার। ইয়েস, অবশ্যই।
তো এটা হচ্ছে আপু 3 লিটার, 3 লিটার এটার
3 লিটার, 3 লিটারটা আনব্রেকেবল ঢাকনা সহ দুনিয়ার যাবতীয় সমস্ত চুলায় চলবে।
জি চুলা ইউজ করতে পারবেন।
তো এই হাঁড়িটা যদি নেই, ক্যাসরোলটা কত দাম পড়ছে মকল্যান্ডের?
এবং এখানে যে প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছি Mork&land 100 বছরের গ্যারান্টি আপু, কখনো কালার চেঞ্জ, কালো হলে সম্পূর্ণ নতুন একটা পাবেন ইনশাআল্লাহ।
100 বছর আপনার কাছে আসবে।
জি ইনশাআল্লাহ।
ওকে ফাইন, তাহলে 3 লিটারের দাম পড়ছে।
এটা আপু আমাদের আগের প্রাইস হচ্ছে 3500 টাকা,
আর আগের প্রাইস এখন ভাইয়া আমি একটা অনুরোধ কিছু বলবো?
এখন তো আপু 3500 টাকা, যেহেতু অফার তো শেষ আপু আমাদের।
আচ্ছা অফার শেষ, ঠিক আছে, আমি একটু বলি। আপনি ঈদের আগে অফার দিছিলেন 7 দিনের, তারপরে আবার ঈদের আগে মানুষের একটা কুরবানি সমস্ত কিছু নিয়ে অনেকে কিন্তু 7 দিনের মধ্যে পারে নাই।
জি, একটা আনুষ্ঠানিক একটা কাজ থাকে সাংসারিক। জি
তো আপনার যারা দর্শক দেখেন, আমার দর্শক কিন্তু আপনার ক্রেতা, সো আপনার কিন্তু আরো বেশি কাছের আমি মনে করি, আমারও যেমন কাছের আপনারও কাছের।
তা তো অবশ্যই। জি জি,
সো অনেক মা বোনরাই আছে ওই অফারটাই কিনতে পারে না। আপনার কাছে যেহেতু প্রোডাক্টটা আছে, যদি প্রাইস সত্যিকার অর্থেই ডলার বা নতুন করে না এসে থাকে, প্রাইসটা না বেড়ে থাকে এবং আপনার পক্ষে সম্ভব হয়, তাহলে আমি চাইবো আপনার কাছে ঈদের পূর্বে যে অফারটা আপনি দিয়েছিলেন বা যে প্রাইসটা দিয়েছিলেন, এখন সেই অফারটা মানে সম্ভব হয় কিনা।
আসলে আমাদের তো দাম আপু বাড়ে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ, আমি তো জানি সেটা আপনি বলছিলেন যে ঈদের পরে আপডেট ভিডিওতে দাম বাড়বে, সেটা বলবেন,
আসলে জি জি জি, অবশ্যই দাম একটু বাড়ে আমাদের।
বাট আমি আমার কথাটা বলছি, আপনি পারলে পারলে রাখবেন, না পারলে তো সেটা অন্য হিসাব।
আচ্ছা যান, ইনশাল্লাহ অলমোস্ট চেষ্টা করবো যান 7 দিন আগে দামে দেওয়ার জন্য।
7 দিন, 7 দিন আগের দাম, তারপর থেকে এই ভিডিও দেখে অর্ডার করলেও দামটা বাড়বে।
দাম আবার বাড়বে
যেমন এটা রেগুলার প্রাইস 3500, অফার প্রাইস 7 দিনের জন্য 2800 টাকা।
3500 টাকা, মাত্র 2800 টাকা আপু। জি,
তারপরে 4 লিটার সাইজটা রেগুলার প্রাইস
চালটা রেগুলার প্রাইস হচ্ছে আপু 4200 টাকা দাম,
4200, অফার প্রাইস 7 দিনের জন্য
অফার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা।
3300 টাকা। তারপরে হচ্ছে Mork&land 5 লিটারটা সবচেয়ে বড় 4500, অফার প্রাইস 7 দিনের জন্য
এটা হচ্ছে আপু 4500 টাকা, সবচেয়ে বড় যে সাইজ 4500 টাকা, অফার প্রাইস 1000 টাকা ডিসকাউন্ট, 3500।
তাহলে 3500।
স্টিমটার দামটা বলে এখানে নতুন করে বোঝানোর কিছু নাই, যেহেতু স্টিম পট সহ এখানে চাল ধোয়া যায়, শাক ধোয়া যায়, মাছ মাংস ধোয়া যায়, আবার স্টিমও করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার স্টিমও করা যায়। তো 3 লিটার স্টিম হাঁড়ি যেটা, হ্যাঁ 3 লিটার স্টিম হাঁড়ি রেগুলার প্লাস অফার
শুধু দামটা বলে দিব আপু। হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে আপু 4200 টাকা, অফার প্রাইস মাত্র 3800 টাকা।
4200, অফার প্রাইস 3800 টাকা। তারপরে 4 লিটার স্টিম হাঁড়ি রেগুলার প্রাইস আর অফার প্রাইস 5 লিটার স্টিম হাঁড়ি রেগুলার,
এটা হচ্ছে আপু 4500 টাকা রেগুলার প্রাইস, মাত্র 4300 টাকা। এটা হচ্ছে আপু 4800 টাকা রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট হচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
ওকে ফাইন। সো এই গেল ক্যাসরোল স্টিম হাঁড়ি। এরপরে ওরা এটার নাম দিয়েছে স্যুপ পট, ঠিক আছে?
স্যুপ পট
স্যুপ পট এটাই কিন্তু স্যুপ হালিম ইসের জন্য বেস্ট, বা বাসায় যদি কেউ করতে চান আমি বলবো এই হাঁড়িটা রেগুলার ডালের হাঁড়ি হিসেবে একটা বেস্ট হাঁড়ি, ঠিক আছে? সো আপনার বাসায় যদি ডাল খাওয়া হয়, পায়েস, এভরিথিং এভরিথিং,
আপু ডাল করেন, ফিন্নি করেন, পায়েস করেন, অথবা আপনি এটা ডুবোতলে ইউজ করেন, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, চিরা ভাজা, বৃষ্টি চলতে পারে চিরা, হ্যাঁ হ্যাঁ এগুলো ভাজতে চিরা মুড়ি ভাইয়া সুন্দর বানায় নিলেন পেঁয়াজ মুড়িতে, খুবই সুন্দর হয় এটার ভিতরে আপু।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগেট, সসেস এগুলা, হুম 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 খান, আমার মনে হয় আমার ভাবি করে। খাবারের নাম বলার স্টাইল দেখলে বোঝা যায় কি পছন্দ।
জি, আসলে আমি একটু ভাজাভাজি খাওয়া অভ্যস্ত বেশি আর কি, তেলের জিনিস।
সো স্যুপ পট, হ্যাঁ ছেলে মানুষ এইটাই বেশি অভ্যস্ত ভাই।
জি
সো স্যুপ পট এটা কত সিএম?
জি আপু, এটা 20, এটা 22, এটা 24, তিনটা সাইজ।
20, 24, ওকে ঠিক আছে।
এটা জি 3000, মাত্র 2500,
20 CM রেগুলার প্রাইস, অফার প্রাইস 22 CM regular price, offer price
3500, মাত্র 3000,
24 CM regular price, offer price.
4000, মাত্র 3500 টাকা।
চমৎকার। সো এই গেল তিনটার প্রাইস। 7 দিন পরে কি দাম সেটাও বলে দিছি, 7 দিন কি চলবে সেটাও বলে দিছি।
তবে হ্যাঁ, এখানে যেহেতু আপনি অফারের কথা বলছেন আপু, ইমন এন্টারপ্রাইজ থেকে আরেকটা এক্সট্রা অফার থাকবে।
কি অফার?
যে হচ্ছে পুরো সেট নেবেন বলবেন, বলেন।
সেটা আমি বলবো, আমি বলে দিই, আমি জানি কি দিবেন।
আচ্ছা,
সেটা হচ্ছে যারা পুরো সেট নিবেন অথবা যদি কেউ এক পিস নেন, এক পিস নিলে অবশ্যই Emon enterprise Facebook page follow করতে হবে। আর যারা সেট নিবেন, সিঙ্গেল নিবেন, ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজ একটা ফলো দিয়ে স্ক্রিনশট দিবেন, ভাইয়ারা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে।
ফ্রি। অথবা এটা আপনি জানেন না, সেটা হচ্ছে যে তিনটা একসাথে নেবেন, এখান থেকে একটা নেন, এখান থেকে একটা নেন, এখান থেকে একটা নেন, যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন, delivery Charge মাত্র 5 দিন।
অথবা বলেন, হ্যাঁ, delivery charge free. নো নো 5 দিন, আমার দর্শকদের জন্য 7 দিন কইরেন।
ঝগড়া করব আপনার সাথে,
আচ্ছা, এরপরে ঠিক আছে, thank you so much.
7 দিন সম্পূর্ণ ফ্রি যান, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আসবো আমরা পপুলার আমাদের দুইটা, এটার প্রচুর চাহিদা, মাঝে মাঝে এটা স্টক আউট হয়ে যায়, আবার নতুন করে আসছে।
থাকে না, এটা অ্যাভেলেবল থাকে না
হ্যাঁ, যার কারণে, কারণ এটা কাঠের বার দেওয়া তো, এটা হাত গরম হওয়ার ভয় নেই, এবং এই হ্যামারিং প্যাটার্নটা সচরাচর আসে না।
আপু। এটা কিন্তু 304 ফুড গ্রেড কিন্তু 304।
ইয়েস, লেখা আছে, এই যে, ইয়েস, স্টেইনলেস স্টিল, দুনিয়ার যাবতীয় চুলায় চলবে, হ্যামারিং প্যাটার্ন দিয়ে সুন্দর।
জি
কত কত সিএম এর ভাইয়া?
আপু, এটা সাইজ দুইটাই হয়, সিএমটা মনে হয় লেখা না এখানে, এরকমই হবে সাইজ দুইটাই।
আচ্ছা, সম্ভবত 18 আর 20, 18, হ্যাঁ 18 20।
আমি আবার ধরি, ছোট একটা বড় একটা।
ওকে ফাইন। আচ্ছা, তো ছোটটা কত,
আপু এটা হচ্ছে 1050, 1250।
বড়টা কত? 1250।
জি,
ওকে, আর এরপরে যেটার চাহিদা থাকে সেটা হচ্ছে ফ্রাইং প্যান এবং আমাদের মাল্টি প্যান।
হানি মাল্টিপেন।
হ্যাঁ, হানি মাল্টি প্যান, ঠিক আছে।
জি, এটা একেবারে হানি
এটার মধ্যে কিন্তু আবার অবশ্য একটা সাইজ বা ছোট দুইটা সাইজ হানি আসে, আর সবচেয়ে বড়টা কিন্তু প্লেন আসে, যেটা যেভাবে আসে আমরা ওইটা বলে দিই কিন্তু ভিডিওতে।
প্লেন আসে। জি,
আচ্ছা, তো সর্বপ্রথম আমরা হানি প্যাটার্নের 304 গ্রেড ফ্রাইং প্যান, এটা হচ্ছে কত?
ফ্রাই প্যান দিয়ে শুরু করি আপু। এটা হচ্ছে 20 সিএম থেকে শুরু হয় আপু।
20 সিএমটার দাম রাখছেন ভাইয়া
20টা হচ্ছে আপু মাত্র 1850 টাকা।
1850 টাকা।
জি,
তারপরে যেটা, এটা কি 22 না 24?
এটা 24, 22 হয় না।
আচ্ছা, 24 সিএম হানি, ওরে আমার হাত ব্যথা হয়ে যাবে।
এটা হচ্ছে আপু এটা হচ্ছে 2050 টাকা।
বলেন 2050 টাকা।
তারপরে 26 হয়, 26টা আমাদের গোডাউনে আছে, বাট এখানে স্টক আনি নাই।
আচ্ছা বলে দেন প্লিজ, বলে দেন, আপনি বলে দেন প্লিজ ভাইয়া।
26টা দাম হচ্ছে আপু মাত্র 2250 টাকা।
আর যেটা 28,
এটা হচ্ছে মাত্র 2550।
2550 টাকায় সারা জীবন ইউজ করতে পারবেন এরকম একটা প্রোডাক্ট, ঠিক আছে?
304 ফুট গেট।
মানে এগুলা প্রোডাক্টের কোনো ক্ষয় নেই, আর লিটারালি এক হাতে নিতে মানে অনেক কষ্ট হয়।
আশাবাড়িতে আপনি বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠানে আপনি 3000 5000 টাকা দিবেন, আপনার গায়ে লাগেন, টাকা তো টাকাই।
হুম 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 একটা সেট দেন না, সারা জীবন মনে রাখবে, সে ইউজ করবে আর মনে রাখবে।
আপনি এখান থেকে যখন দুইটা প্রোডাক্ট দেন, দুইটা প্রোডাক্ট দেন, একটা সেট দেন, সারা জীবন মনে রাখবে যে আমাকে আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় এই প্রোডাক্টটা দিছে।
ইয়েস, হ্যাঁ, আমি বিয়েতে এই কাজটাই করি কিন্তু আমার ভালো লাগে, যে কারণ রান্নাঘরের জিনিসের প্রতি মেয়েদের দুর্বলতা অনেক বেশি।
মাশাআল্লাহ, এটা অনেক উপকারী কাজ। জি জি জি,
সো এটা হচ্ছে আমাদের মাল্টি হাড়ি,
এটা হচ্ছে মাল্টি হাড়ি, মাল্টি প্যান বলি আমরা আর কি।
হ্যাঁ মাল্টি প্যান। সো 30 থেকে দাম বলে দিবেন, কোনো সমস্যা নেই।
এটা আপু 30 থেকে শুরু হয়। জি, 30টা যদিও রাখি নাই জায়গা স্বল্পতার কারণে।
30 থেকে আপনি দাম বলে দেন। এটার ঢাকনাটা হবে রোজ গোল্ডেন কালার, নবটা হবে সুন্দর এসএস কালার, পাশে একটা বর্ডার ফ্রেম থাকবে। 30 সিএম মাল্টি প্যান, দাম পড়ছে জুবাইর ভাইয়া
জি, 30 এম দাম হচ্ছে আপু মাত্র 3800 টাকা।
3800 টাকা। তারপরে হচ্ছে 32 সিএম,
32 সিএম এর দাম হচ্ছে 4200 টাকা, মাত্র 4500 টাকা আপু, মাত্র 4500 টাকা।
34 সিএম মাত্র 4500 টাকা, 3400 সিএম।
জি
এখন বলেন ভাইয়া, আমরা তো ডেলিভারি টেলিভারি প্রসেস সব বলে দিছি, বাট তারপরও আপনি আবার একটু নতুন করে একটু বলে দেন যে আমরা কিভাবে আসবো এবং কিভাবে অর্ডার করব।
জি। আমাদের আসার প্রসেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, 14 নম্বর গলি, দ্বিতীয় তলা।
হুম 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 হুম
আমাদের এখানে হচ্ছে এক দুটা তিনটি নাম্বার, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে, দুটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি হুম
অবশ্যই যার যে প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা দাম ডিটেলস আপনাকে পাঠিয়ে দিব।
হুম
সারা বাংলাদেশ মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, যত দামি প্রোডাক্ট হোক মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করে দিবেন।
যত দামি প্রোডাক্ট হোক। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো ইনশাল্লাহ এই শপের আরো নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আমরা নতুন ভিডিওতে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।